তো আজকে একটু অসুস্থ হয়ে গেছি। আর এটা হচ্ছে আমার Oppo A15s। আমি দামি মোবাইল নিয়ে বের হই না, ওটা বাসাতেই থাকে। তো আমি যে ইউনিভার্সিটিতে পড়ি 2 মাস হয়ে গেছে। আমি আমার রুমটা দেখাই। তো এখানে প্রজেক্টর আছে, এখানে স্যার বসে, আর আমি মূলত বসে হইতেছে এখানে 3 নাম্বার সিটটায়, এখানে এবং এই ফ্যানের নিচে। এবং এই সেট আপটা কালকেই করছে। এর আগে এখানে এরকম টেবিল ছিল, এখানেও, কিন্তু এখন এরকম সেট আপ করছে।
আমি বলছিলাম যে আমি ভ্লগ অফ করে দেব, কিছুদিনের জন্য অফও করছি, কিন্তু তারপর চিন্তা করলাম এত ভালো মোবাইল যদি কোথাও ঘুরতে না যাই তা তো হইলো না, মানে মোবাইলটা কিনা লাভ কী হইলো। এখন ফিউচারে যদি কোথাও ভালো জায়গায় ঘুরতে যাই তাহলে ভ্লগ পাবা, এটা আমি আগেও বলছি এখনও বলতেছি। যেমন মনে করে এখন আমি কক্সবাজার যাইনি, যদি কক্সবাজার যাই তাহলে ভ্লগ পাবাই, এরকম আর কি, ভালো কোথাও গেলে।
এবং আজকে একটু হাঁসের সাথে দুষ্টামি করছি, সেটারই শাস্তি পাইছি। আমি পুরাটা গরিলা খুলে ফেলছি, কালকে আমি নতুন গরিলা লাগাবো এবং এই মোবাইলটাকে বাসাতেই রাখবো। তো এটা হইতেছে লাস্ট ভ্লগ।
এটা ছিল আমার সেই লাস্ট ভ্লগের ক্লিপস।